কেমন আছো তুমি?
এই তো আসসালামু আলাইকুম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি। নাম কি তোমার?
আমার নাম মিথিলা।
মিথিলা, সুন্দর নাম।
জি।
তা মিথিলা, বাসা কোথায়?
আমি থাকি যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি থাকো।
জি।
আজকে ক্যামেরার সামনে কেন আসা?
ক্যামেরার সামনে আসছি জীবনের কিছু গল্প বলতে।
কি গল্প?
জীবনের গল্প, মানুষের আঠারো উনিশ বিশ, এটা হলো পার্থিব বয়স, প্রাপ্য বয়স।
হুম,
তো এই বয়সগুলো পেরিয়ে গেলে আমার বাবা মার সামর্থ্য নাই যে আমাকে অনেক টাকা খরচা করে আমাকে মানে অন্যের হাতে তুলে দিবে, এরকম সামর্থ্য নাই। তা যেটাকে চাইছি, যেটাকে পাইতে চেয়েছিলাম সেটাও চলে গেছে।
কোনটাকে চাইছিলা, কোনটাতে চলে গেছে?
ওই যে বললাম মনের মানুষ।
মনে মানুষ, মনে মানুষ ছিল তোমার?
জি হ্যাঁ,
তো আজকে ক্যামেরার সামনে আসছো কেন?
ক্যামেরার সামনে আসছি, সে তো ছ্যাঁকা দিয়ে চলে গেছে।
হ্যাঁ,
তো আবার মনের মানুষকে চাই।
ক্যামেরার সামনে আসছো মনে মানুষকে চাও।
হুম,
ক্যামেরার সামনে আসলে মনে মানুষ পাওয়া যায়?
হ্যাঁ,
কে বলছে তোমায়?
কেউ বলে নাই, আবার কিছু কিছু দেখি তো বলি তো। আবার আমার এখানে একটা আপু ছিল, উনা ওনার মাধ্যমে আর কি আমি বলতে চাইছি যে আপু এই কাজটা আমি করতে চাই, তো এটার ভিতরে আর কি উনি আর কি বললো, ঠিক আছে, এই যে ক্যামেরার সামনে আসাতে।
কোন কাজটা করতে চাও? ক্যামেরার সামনে আসা, কথা বলা।
জি
বান্ধবী সাহস দিল নাকি?
জি
তো আজকে এই যে ক্যামেরার সামনে আসলা, একটা মনের মানুষ চাও, কেমন মনের মানুষ?
হ্যাঁ। কেমন মনে মানুষ না, আমি তার অর্থ সম্পদ কোনো কিচ্ছু চাই না, সে যেই হোক, শুধু অন্ধবিশ্বাস নিয়ে আসুক তাকে, তবে একটা স্ত্রী হিসাবে কিংবা তার আমার স্বামী হিসাবে যেটুকু তাকে দেব তার চেয়ে বেশি বহুত বহুত ভালোবাসা দেওয়ার চেষ্টা করব।
তাই
জি
অনেক ভালোবাসবা?
হ্যাঁ
তা অনেক ভালোবাসলে যে ছেলেরা ভালোবাসা চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে?
জি। এই যে ভিডিওর ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে।
ভিডিওর ভিতরে নাম্বার, এই নাম্বারই, এই নাম্বারটা তোমার?
হ্যাঁ হ্যাঁ, এটা সব সময় খোলা থাকে।
কতক্ষণ খোলা থাকে এটা? সবসময় খোলা থাকে।
জি।
মনের দ্বার কতক্ষণ খোলা থাকে?
মনের দুয়ার তো ওই যে যে আসবে তার জন্যই খোলা সারা জীবনের মতন।
তাই এই মনের দ্বার খোলা সারা জীবনের মতো থাকবে তো?
জি হ্যাঁ, থাকবে যদি সে থাকে।
সে সে যদি তো থাকে।
জি
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, দর্শক ভাইদের একটা কথাই বলবো, দর্শকরে যে আমার জন্য বেশি বেশি করে দোয়া করতে, আর আমার মনের আশাটা যেন পূর্ণ হয় সেটাই বলতে।
দর্শক বিদায় নিচ্ছি, অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।